এ এমন কি কঠিন কাজ হুজুর, আমি আজই রটিয়ে দেব ঈশ্বর মাস্টারের মেয়ে নষ্টা দুশ্চরিত্রা।
আরে এই নাও পাঁচশো টাকা।
কি হুজুর, কাজের আগেই বকশিস।
জানো না চক্রবর্তী, আমার সম্মান বজায় রাখতে এরকম দু দশ হাজার টাকা খরচ করতে আমি পিছু পা হই না।
ঠিক আছে ঠিক আছে ঈশ্বর মাস্টার, আর তার নষ্টা মেয়েকে আমি খোঁজ খবর করেই ছাড়বো। তারা ব্রহ্মময়ী, জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো।
আমার রক্তে গড়া সন্তান আমার উঁচু মাথাটা মাটির সঙ্গে মিশিয়ে দিতে চায়। না না, এ যে আমি কিছুতেই ভাবতে পারছি না।
ভাবতে পারছি না, আমি কিছুতেই ভাবতে পারছি না মানুষ এত নিষ্ঠুর হয় কেমন করে। এই প্রগতিশীল যুগে মানুষের অধিকার নিয়ে বাঁচতে চাওয়াটা তো মানুষের অন্যায় নয়। তা সত্ত্বেও
কোথা থেকে আসছো?
মালিনীর চর থেকে বাবা।
আরে ওখানে আবার মানুষ চাই নাকি?
কেন, ওখানে তো মানুষই বসবাস করে বাবা।
তাই বলে আমার ছেলে হয়ে তুমি
মানুষের কাছে গেলে মানুষের জাত যায় না বাবা।
আদর্শ।
আমি জানি আপনি ওই গরিব মানুষগুলোর সাথে মেলামেশা করা কিছুতেই পছন্দ করেন না, কিন্তু কিন্তু আমাকে যে ওখানে যেতেই হবে বাবা। চর থেকে তাদের উৎক্ষেতের যে গভীর চক্রান্ত চলছে, সেই চক্রান্তের বলি হয়ে তাদেরকে আমি নিরাশ্রয় হতে দেব না।
কি বললে?
আমি ঠিকই বলছি বাবা, দীর্ঘ পঁচিশ বছর ধরে তারা ওই চরেতে বসবাস করছে, আর জোর করে যদি কেউ তাদের ওই চর থেকে উচ্ছেদ করতে চায়, সবার আগে আমি বিদ্রোহ ঘোষণা করব।
আচ্ছা, অনেক দূরে এগিয়ে গেছো দেখছি, কিন্তু তুমি বোধহয় জানো না এই পরিতোষ মজুমদারের অভিধানে করা চাই বলে কোনো শব্দ নেই।
বাবা,
আমি যা চাই।
আমি আমি আপনাকে আমি আপনাকে অনুরোধ করছি বাবা, অকারণে ওই সহজ সরল মানুষগুলোর বুকে আপনি দুঃখের পাহাড় চাপিয়ে দেবেন না। ঈশ্বরের সৃষ্ট শ্রেষ্ঠ জীব হলো মানুষ, সেই মানুষকে আপনি বা ভালোবাসতে পারেন, কিন্তু তাদেরকে অবজ্ঞা করবেন না বাবা।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি
আমি জানি তুমি কোথায় যাচ্ছ, কিন্তু না, আজ থেকে ওখানে যাওয়া তোমার বন্ধ। ঈশ্বর ঈশ্বর মাস্টারের বাড়িতে যাওয়া তোমার বন্ধ।
না, কারণটা কি আমি জানতে পারি বাবা?
কারণ আমি চাই না ওই নষ্ট মেয়েটার সঙ্গে তুমি মেলামেশা করো।
বাবা, আপনি ভুল করছেন। কারোর সম্পর্কে সঠিক না জেনে বিরূপ মন্তব্য করা ঠিক নয় বাবা।
বিরূপ মন্তব্য ঈশ্বর মাস্টারের মেয়ে,
ঈশ্বর মাস্টারের মেয়ে ফুলের মতোই পবিত্র, আর নিন্দুকেরা ফুলের নামে যতই তুষার রটাক না কেন, ফুল সে তো ফুলই থাকে বাবা।
তাই নাকি? তুমি তাকে
আমি তাকে অনেকদিন ধরেই চিনি।
তোমার চেনার মধ্যে ভুল থাকতে পারে,
না বাবা, আকাশের লক্ষ তারার ভিড়ের মাঝেও চাঁদকে চিনে নিতে মানুষের যে একদমই ভুল হয় না।
তবে যা শুনেছি তাই সত্যি। আর তুমি তাকে বিয়ে করতে চাও?
আপনি ঠিকই শুনেছেন বাবা, আমি সত্যিই তাকে বিয়ে করতে চাই। বনফুল ওই বনেই ফুটে থাকবে তা তো হতে পারে না। আমি তাকে মর্যাদা আলোচনায় প্রতিষ্ঠা করে ওই সমাজকে দেখাতে চাই, এই দুর্বল ভীরু কাপুরুষদের নিয়ে জগৎ সংসার নয়।
চুপ করো, নির্লজ্জতার সীমা তুমি ছাড়িয়ে গেছো।
বাবা,
আমার ইচ্ছা করছে এই মুহূর্তে তোমাকে,
বাবা,
যদি মনে করে থাকো সন্তান সুলভ আমি দুর্বল, তাহলে তুমি মূর্খের স্বর্গে বাস করছো। জীবনের কোনো অবস্থাতেই আমি আমার আভিজাত্যকে বিকিয়ে দেব না, কিছুতেই না।
বাবা, বাবা, আপনি
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভবিষ্যতে কোনোদিন ওই মেয়েটার সঙ্গে তুমি মেলামেশা করবে না। সেই সঙ্গে এটাও মনে রাখবে, আমার পছন্দ করা পাত্রী আমার পছন্দ ফিরে আসবে, তার অন্যথা হলে আমি তোমাকে ছেলে বলে কিছুতেই ক্ষমা করবো না, কিছুতেই না।
বাবা, বাবা, ঝড় উঠবে, একটা ভয়ঙ্কর ঝড় উঠবে, আর সেই ঝড়ের তাণ্ডব লীলায় না, আমি আমি সত্যের উজ্জ্বল আলোক শিখাকে আমি নিভে যেতে দেব না। মিথ্যা আভিজাত্যকে বড় করে দেখতে গিয়ে আমি একটা চরম সত্যকে গলা টিপে খুন হতে দিতে পারবো না। আমার জীবনে মল্লিকা ছিল, আছে আর থাকবেও চিরকাল। স্বার্থপরতার সাগরে নিমজ্জিত হয়ে আমি তাকে অকালে পিণ্ডচ্যুত হতে দেব না, কিছুতেই কিছুতেই না, কিছুতেই না।
কি বলছো রহিম?
ঠিকই বলছি মাস্টার বাবু, ওই গুপ্তহারান চক্রবর্তীকে আপনি চেনেন না, বেটা একটা পাকা শয়তান আছে।
জানি রহিম, আমি ওকে অনেকদিন ধরেই চিনি। হেন কুকাজ ছাড়া ও করতে পারে না। আর মানুষ যখন লোভের দাসত্ব করে তখন তখন সে তার মনুষ্যত্বকে গলা টিপে খুন করে।
মাস্টার বাবু,
ওর স্বার্থে ঘা পড়েছে, তাই ও তো আজ ফোঁস করে উঠবেই। কিন্তু না, হ্যাঁ, তাতে আমাদের থেমে থাকলে চলবে না রহিম।
ওই বুড়ো শকুনকে ভয় পাবো আমি? আমি আপনাকে ওয়াদা দিচ্ছি মাস্টার বাবু, অন্যায়ের প্রতিবাদ করতে আমি আমার জান কবুল করে দিব।
জানি রহিম, তুমি সাচ্চা মানুষ বলেই আজ এ কথা বলতে পারছো। আজকের পৃথিবীতে সবই আছে, কিন্তু নেই শুধু প্রকৃত মানুষ।
কি বলছেন মাস্টার বাবু?
ঠিকই বলছি রহিম, এই বয়সে আমি তো অনেক কিছুই দেখলাম। একই ছাদের নিচে বাস করে বাবা ছেলেকে বিশ্বাস করে না, ছেলে বাবাকে বিশ্বাস করে না, ভাই ভাইয়ের বুকে ছুরি বসাচ্ছে। বলতে পারো, বলতে পারো রহিম, সমাজটা আজ কোথায় এসে দাঁড়িয়েছে?
আমি মূর্খ মানুষ আছি, ও তো সব কিছু জানি না। তবে একটা কথাই আমি আপনাকে বলবো, আপনাকে কেউ ছোট করতে চাইলে আমি তাকে সহজে ছেড়ে দিব না।
রহিম,
আমি ভুলিনি, আর কখনো ভুলতে পারবো না। আমার ছেলেটার যখন কঠিন অসুখ হয়েছিল, মুখ দিয়ে যখন ঝলকে ঝলকে রক্ত পড়ছিল, তখন আপনি আমার পাশে এসে না দাঁড়ালে আমার ছেলেটা এতদিন কবরের তলায় ঘুমিয়ে থাকতো।
না রহিম, না রহিম, না
সেদিন সেদিন আপনি আমার জন্য যা করেছেন সেই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না মাস্টার বাবু, আর কোনো দিনই না।
না না, হয় এমন কিছুই করিনি রহিম, শুধু মানুষ হয়ে মানুষের কর্তব্য পালন করেছি মাত্র।
কজন মানুষ কজন মানুষ সেই কর্তব্য পালন করতে পারে বলতে পারেন? কই, সেদিন আমার জাত ভাইরা কেউ তো আমার পাশে এসে দাঁড়ায়নি। আসলে আসলে আমি গরিব আছি, গরিবের ছেলের জীবনে কোনো মূল্য নেই। তাই সেদিন তারা দূরে দাঁড়িয়ে তারা হেসেছিল, আর আপনি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই দুনিয়ায় সকলেরই বেঁচে থাকার অধিকার আছে।
রহিম যাও, তুমি বাড়ি যাও রহিম।
আমাকে তাড়িয়ে দিচ্ছেন মাস্টার বাবু।
না না, তোমার এ বাড়িতে অবাধ অধিকার, তুমি যখন খুশি আসবে। তবে হ্যাঁ, যদি কখনো আত্মসুখে মগ্ন হয়ে আমি তোমার মুখের ওপর দরজাটা বন্ধ করে দিই, সেদিন তুমি তোমার ওই হাত দুটো দিয়ে আমার গালে চড় বসিয়ে দিও রহিম।
না মাস্টার বাবু, না না,
না না, তাতে আমি কিছু মনে করব না। মনে করব আত্মসচেতন হতে এটা আমার প্রয়োজন ছিল।
এমন কথা বলবেন না মাস্টার বাবু। আপনি হলেন বেহেশতের সূর্য, আপনি কখনো ভুল করতে পারেন না।
আমার উপর তোমার এতখানি বিশ্বাস রহিম।
যা সত্য তার উপর তো বিশ্বাস রাখা যায় মাস্টার বাবু।
কি বলছো রহিম তুমি?
ঠিকই বলছি মাস্টার বাবু, আপনাকে দেখে এই রহিম সত্যের মর্যাদা দিতে শিখেছে। আমার জিন্দেগির সব অন্ধকার আপনি দূর করে দিয়েছেন। তাই তো বলছি, আমার মল্লিকা বাহিনের নামে কেউ মিথ্যা অপবাদ দিলে আমি তার জিভটাই টেনে ছিঁড়ে নিয়ে আসব।
রহিম তুমি?
মল্লিকা বাহিনকে আমি শ্রদ্ধা করি। একই রক্ত দুজনের শিরায় প্রবাহিত না হলেও আমি তার হতভাগ্য দাদা আছি। তাই আমার বোনের অসম্মান আমি কিছুতেই সইব না, কিছুতেই না।
না রহিম, ঈশ্বর মাস্টার, তুমি ধন্য, তোমার শিক্ষা বিফলে যায়নি। পরাজিত সৈনিক হয়েও তুমি যে চেতনা ছড়িয়ে দিয়েছ, সেই চেতনায় একদিন নতুন সমাজের জন্ম দেবে। আর সেই শুভ দিনে সবার পিছনে দাঁড়িয়ে থাকা ওই মানুষগুলো তার স্বরে চিৎকার করে বলবে,
বলতে হবে না, আর কিছুই বলতে হবে না, আমি এসে গেছি।
আপনি
অবাক হলে যে মাস্টার,
না মানে এ সময় আপনি আমার বাড়িতে?
তুমি আমাকে শত্রু ভাবতে পারো, কিন্তু আমি তোমাকে অতি বড় আপনজন বলেই ভাবি। তারা ব্রহ্ম জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো। হারামজাদা, মুখে করে মনে না আমার সেটার কারবারটা বন্ধ করে দিয়েছে।
আমাকে কিছু বলছেন?
বলবো বই কি, বলবো বই কি, নিশ্চয়ই বলবো। আর সেই জন্যই তো আপনাকে ছুটে আসা।
সত্যি কথা বলতে কি মাস্টার, তোমার মতো ধার্মিক মানুষ আছে বলেই এখনো পৃথিবীতে চন্দ্র সূর্য উঠছে। কেউ স্বীকার না করলেও আমি তো জানি তুমি কত উঁচু দরের মানুষ।
ওসব ভনিতা না করে আসল কথাটা কি বলতে এসেছেন তাই বলুন। আমার অনেক কাজ আছে।
সে তো বটেই, সে তো বটেই, তুমি হলে গিয়ে কাজের মানুষ। কি মাস্টার, গায়ে যে কান পাতা যাচ্ছে না,
তার মানে
গায়ের সবাই বলা বলি করছে মল্লিকা নাকি নষ্ট,
কি বলছে? না
চরিত্রহীনা।
না,
ছি, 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 ছি। কি ঘেন্নার কথা, কি ঘেন্নার কথা।
তা গাঁয়ের সবাই বলা বলি করছে, আপনি কিছু বলছেন না?
আমি তারা ব্রহ্মময়ী, জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো।
ধর্মের ভেদ ধরে মানুষকে আর কত ঠকাবেন? ভালো মানুষের মুখোশ পরে গৃহস্থকে সাবধান হতে বলে চোরকে লেলিয়ে দিচ্ছেন চুরি করতে। বাহ, চমৎকার! সত্যি আপনার জুড়ি মেলা ভার। মানুষ যে এমন নিষ্ঠুর হতে পারে তা আপনাকে না দেখলে বোঝা যায় না।
কি কি বললে? আমি তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। জানো জানো ইচ্ছা করলে আমি তোমাকে
আপনি আমার কিছুই করতে পারেন না, কারণ আমার হারাবার আর কিছুই নেই, কিন্তু আপনার অনেক কিছুই হারাবার আছে। তাই অতএব হে সাধু, তুমি সাবধান। আমি আপনাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভবিষ্যতে আর কোনোদিন আপনি আমার বাড়িতে আসবেন না, কারণ আমি মানুষকে প্রশ্রয় দিই, আপনার মতো অমানুষকে নয়।
অপমান, ভয়ঙ্কর অপমান। আহ! রাগে আমার মাথাটা দপ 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 করছে। আজকে মনে হচ্ছে ব্যাটাকে আমি চিবিয়ে চিবিয়ে খাই।
কার মাথা চিবিয়ে খাবেন চক্রবর্তী মশাই?
ওই তোমার বাবা,
বাবা,
তার এত বড় সাহস যে আমাকে যাচ্ছে তাই বলে যায়।
সে কি, বাবা আপনাকে অপমান করেছে? না না, আপনার মতো মহাপুরুষকে বাবা অপমান করে ভারী অন্যায় কাজ করেছে।
তুমি বলো বাবাজি, আমি নিরীহ গোবাচারী মানুষ, তোমাদের ভালোর জন্য কোথায় আমি? তুমি হাসছো বাবাজি,
আপনার কথা শুনে না হেসে আর পারলাম কই। আচ্ছা আচ্ছা চক্রবর্তী মশাই, জীবনে আপনি কোনোদিন কারোর ভালো কাজ করেছেন?
তার মানে
নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন, উত্তর আপনি নিজেই খুঁজে পাবেন। অবশ্য অবশ্য বিবেক নামক পদার্থটা যদি আপনার মনের মধ্যে থেকে থাকে।
কি তুমিও আমাকে অপমান করছো?
অপমান অপমান বোধ তাহলে আপনার আছে। তবে তবে আর এক মুহূর্ত দেরি না করে আপনি আপনি এই বাড়ি থেকে বেরিয়ে যান।
কি বললে?
ঠিকই বলেছি, বেরিয়ে যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা, এই অপমান আমার মনে থাকবে। মনে ভেবেছো বড় লোকের বাড়িতে বোনের বিয়ে দিয়ে বেশ সুখে কাটাবে, তাই না? কিন্তু না, এই দুঃখ হরণ চক্রবর্তী থাকতে সেটি হবে না। তোমাদের বাড়া ভাতে আমি ছাই দেব, ছাই।
আপনি
তোমার কুলোটা বোন তোমাদের সারা জীবন গলগ্রহ হয়ে থাকবে।
খবরদার, আর একবার যদি ওই কথাটা উচ্চারণ করেন, এক ঘুষি মেরে সবটাই আমি চেঞ্জ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, হজম শক্তি আমারও আছে, তাই আমি হজম করে গেলাম, কিন্তু ঠিক সময়ে
বেরিয়ে যান।
তারা ব্রহ্মময়ী জগতের কল্যাণ করো মা, জগতের কল্যাণ করো, জগতের।
আশ্চর্য, বুড়ো হয়ে মরতে চললো, এখনো পর্যন্ত মানুষটার কোনো পরিবর্তন হলো না। এই অয়ন একদিন এমন শিক্ষা দেবে, তখন আর বাচ্চা ধনকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে না।
দাদা, কিরে দাদা, আরে একাগ্র চিত্তে এত কার ধ্যান করছিস?
ধ্যান
জানি রে জানি, তুই নাই বলিস, আমি কিন্তু জানি তুই কার ধ্যান করছিস।
কি জানিস বল
বলবো,
বল।
তুমি এখন ওই পরমার চিন্তায় বিভোর হয়ে আছো।
পরমা,
পরমা খুব সুন্দরী, তাই না রে দাদা?
আমি তো তার মুখের দিকেই তাকাইনি, আমি কি করে জানবো বল?
সে কি রে দাদা, তুই
পরমা না হয়ে যদি জুঁই শিউলি নামে কোনো মেয়ে হতো, আমি তাকে নিয়ে চিন্তা ভাবনা করতে পারতাম, কিন্তু কিন্তু পরমাকে নিয়ে কোনো স্বপ্ন দেখা যায় না রে বোন, কোনো স্বপ্ন দেখা যায় না।
কি বলছিস কি দাদা?
ঠিকই বলছি রে, বড় লোকের একমাত্র আদরের মেয়ে পরমা, আর আর আমি হচ্ছি একজন স্কুল মাস্টারের ছেলে, সামান্য কারখানায় কাজ করি। অতএব অতএব আমার স্বপ্নবীতে পরমা ফুল হয়ে ফুটবে কেন বল? তাই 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 আমার মনের অগোচরে যে স্বপ্ন উঁকি মেরেছিল, আমি তা অচিরেই তাকে বিনষ্ট করে দিয়েছি।
কিন্তু পরমা তো তোকে ভালোবাসতো রে দাদা।
বড় লোকের ভালোবাসা আর মুরগি পোষা তো একই রে।
দাদা
কিরে, তুই ভয় পেয়ে গেলি মনে হচ্ছে? কিন্তু তোর তো আর কোনো উপায় নেই, দুহাত ছেড়ে যে তুই জলে ঝাঁপ দিয়েছিস।
আমি
তুই তুই নিশ্চিন্তে থাকরে বোন, ধনীর ছেলে হলেও আদর্শের মতো তুলনা হয় না। তোর তোর ভালোবাসার মর্যাদা সে নিশ্চয়ই দেবে।
দাদা
জগতে জগতে এমনও কিছু ভালো মানুষ আছে যারা সত্যের জন্য সবসময় সবকিছু ত্যাগ করতে পারে। আদর্শ আদর্শ হচ্ছে তাদেরই একজন। তাই তাই সংশয়ের মেঘের আড়ালে না দাঁড়িয়ে তুই তোর বাসর ঘর সাজিয়ে রাখ বোন, বাসর ঘর সাজিয়ে রাখ। তোর তোর স্বপ্ন সার্থক হবে, তোর স্বপ্ন সার্থক হবে।
দাদা জানি না, জানি না আমার অদৃষ্টে কি লেখা আছে।
আর অদৃষ্টে কি লেখা আছে তা কেউ জানে না, কিন্তু আমাদের ভালোবাসা যে সত্য সেটা যে আমাদের হৃদয়ে লেখা আছে।
আদর্শ,
মল্লিকা,
আদর্শ,
তুমি দূরে দাঁড়িয়ে রইলে কেন? কাছে এসো।
কিন্তু তুমি
ভাবনার মিছিলে সামিল হয়ে আর আমি তোমাকে দূরে সরে থাকতে দেব না। ধরো, ধরো আমার হাত দুটো ধরো মল্লিকা। এখনো দ্বিধা, এখনো সংকোচ।
তুমি তো জানো মল্লিকা, উর্বর জমিতেই জন্মায় বিশ্বাসের ফসল।
কিন্তু অনাদৃষ্টিতে সেই ফসলের অকাল মৃত্যুও তো ঘটে।
তাহলে তো বিশ্বাস চিরতরে লুপ্ত হয়ে যাবে, বদলে যাবে সুস্থ ও স্বাভাবিক মানুষের জীবনের দিনলিপি। তোমার নিশ্চয় মনে আছে মল্লিকা, আমি তোমাকে বলেছিলাম জীবনের কোনো অবস্থাতেই আমি তোমাকে ত্যাগ করতে পারবো না। তাই আমি নিষেধের বেড়া জাল ছিন্ন করে আমার ওই পূজারিণী প্রতিমার সামনে এসে দাঁড়িয়েছি প্রতিষ্ঠার মন্ত্র বুকে নিয়ে। কি হলো, কি হলো, তুমি কথা বলছো না কেন? তাহলে কি বুঝবো আমি তোমার যোগ্য নই?
না গো না, আমার মুখের দিকে তাকিয়ে তুমি বলো তো, এই মুখটা কার গালে নত?
মল্লিকা,
হ্যাঁ, আমার হৃদয়ে যে ফুলের ডালি সাজিয়ে রেখেছি, সেই ডালি যে তোমার চরণে দেওয়া ছাড়া আমি আর কাউকে দিতে পারবো না গো, কাউকে দিতে।
ভুল করেছিস রে মা, তুই মহা ভুল করেছিস। ঈশ্বর মাস্টারের মেয়ে হয়ে তুই এত বড় ভুল কেন করলি মা? জীবনটা শুধু যোগের অঙ্ক নয় রে মা, আছে বিয়োগ। আর তখনই হৃদয়টা হয় ক্ষত বিক্ষত, চোখে নেমে আসে শ্রাবণের ধারা।
মাস্টার মশাই,
স্বপ্নভঙ্গের বেদনা মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দেয়। তাই বলছি আদর্শ, তুমি ওই হতভাগিনীকে আর স্বপ্ন দেখিও না, বাড়ি যাও।
আপনি আমাকে ভুল বুঝবেন না মাস্টার মশাই, মল্লিকাকে যে আমি ভালোবাসি আর আমি ওকে স্ত্রী রূপে গ্রহণ করতে চাই।
আদর্শ, না না, তা কি করে সম্ভব?
কেন সম্ভব নয় মাস্টার মশাই?
মল্লিকা গরিবের মেয়ে, আর তুমি মস্ত বড় ধনীর ছেলে, তাই তোমাদের দুজনের মিলন সম্ভব নয় আদর্শ।
আপনিও এই কথা বলছেন মাস্টার মশাই?
এটাই তো সত্যি। কোন প্রথার হাটে আজ তোমার দাম অনেক। তোমার বাবা তোমাকে বিক্রি করে মোটা অঙ্কের মুনাফা লুটতে চায়, আর আমি একজন সামান্য রিটায়ার্ড স্কুল মাস্টার। এই পণ প্রথার হাটে তোমাকে কেনার মতো আমার সামর্থ্য কোথায়? নইলে নইলে পৃথিবীর সব বাবাই তো চায় তার মেয়ে সুখী হোক। ওরে, আমি যে তোর গরিব বাপ রে মা, তাই তাই আমার আর কোনো উপায়।
নেই রে মা।
বাবা, বাবা তুমি
আমি জানি তোর চোখে জল ঝরবে, আর আমি তোর স্নেহময় পিতা হয়ে তোকে সান্ত্বনা দিয়ে বলবো, ওরে মা, সংসারে সবার সব চাওয়া পূর্ণ হয় না রে মা।
বাবা,
তাই হারার বাজি ধরে যে তার স্বপ্ন বুকে নিয়ে তুই তোর জীবনটাকে শেষ করে দিস না রে মা, তুই তোর জীবনটাকে শেষ করে দিস না।
বাবা,
মাস্টার মশাই, আমার বাবার অর্থ আছে বলে কি আমি এইভাবে পরাজয় স্বীকার করে নেব? আমার বাবার ইচ্ছাটাই কি সব? আমার ইচ্ছা অনিচ্ছার কি কোনো মূল্য নেই?
আদর্শ,
আপনি আমার শিক্ষাগুরু, আপনি বলেছিলেন সত্যের জন্য যে সব কিছু ত্যাগ করতে পারে সেই তো প্রকৃত মানুষ। আপনি বলুন, আমাদের ভালোবাসা তো মিথ্যা নয়, আমাদের স্বর্গীয় পবিত্র ভালোবাসা সার্থক করতে আমি যদি ওই মল্লিকাকে স্ত্রী রূপে গ্রহণ করতে চাই, সেটা কি আমার অন্যায় হবে মাস্টার মশাই?
আদর্শ তুমি,
না না, আপনি জানেন না মাস্টার মশাই, আমার মনের মধ্যে কি ভয়ঙ্কর রকমের ঝড় উঠেছে। আমি আমি বোধহয় পাগল হয়ে যাব।
কিন্তু তোমার বাবা যদি মল্লিকাকে পুত্রবধূ রূপে স্বীকার না করে।